বাংলা সাহিত্য, এই দুটো শব্দ শুনলে যে নামটা সবার আগে মনে ভেসে ওঠে, আজকের এই আসরটা তাকেই ঘেরে। তিনি আর কেউ নন, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। ব্যাপারটা ভাবা যায়? একজন মানুষ একাই একটা গোটা ভাষাকে, তার সাহিত্যকে একেবারে বিশ্বমঞ্চে পৌঁছে দিচ্ছেন, সম্মানের আসনে বসাচ্ছেন। হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর ঠিক এই কাজটাই করেছিলেন। তো চলুন, আজ তার সেই অবিশ্বাস্য যাত্রার শুরুটা একটু কাছ থেকে দেখা যাক। আচ্ছা, প্রত্যেকটা বিশাল গাছেরই তো একটা মজবুত শিকড় থাকে, তাই না? রবীন্দ্রনাথের ক্ষেত্রেও ব্যাপারটা ঠিক তাই। আর তার সেই শিকড়টা ছিল তার পরিবার। এক কথায় এক অসাধারণ পরিবার।
তিনি জন্মেছিলেন কলকাতার সেই বিখ্যাত জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে। বাবা ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর আর দাদু প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। মানে শুধু ভাবুন একবার পরিবেশটা, এমন একটা পরিবার যেখানে শুধু টাকা পয়সা নয়, জ্ঞান, বিজ্ঞান, শিল্প সংস্কৃতির চর্চা চলত একেবারে প্রথম সারিতে। বলা যেতে পারে তার প্রতিভা বিকাশের জন্য একদম পারফেক্ট একটা মঞ্চ তৈরি ছিল।
আর সেই মঞ্চে তার প্রতিভার স্ফুরণ হতেও কিন্তু বেশি সময় লাগেনি। একদম ছোটবেলা থেকেই বোঝা যাচ্ছিল যে ইনি আর পাঁচজনের মতন নন।
শুরুটা হয়েছিল 1861 সালে কলকাতায়, কিন্তু আসল চমকটা অন্য জায়গায়। তার প্রথম বই কাব্যগ্রন্থ বনফুল যখন ছাপা হয়, তখন তার বয়স কত ছিল ভাবতে পারেন?
মাত্র 15। হ্যাঁ, ঠিকই শুনছেন, মাত্র 15 বছর বয়সে তিনি একজন প্রকাশিত কবি। ভাবা যায় ব্যাপারটা? এই বয়সটায় আমরা কি করি আর উনি কি করেছিলেন? এখান থেকেই তো সেই কিংবদন্তির পথ চলার শুরু, তার অবিশ্বাস্য প্রতিভার প্রথম ঝলক।
কিন্তু এটা তো ছিল সবে শুরু। এরপর তার জীবনে এমন একটা অধ্যায় এলো যেটা শুধু তার জীবনকেই নয়, পুরো বাংলা সাহিত্যের ইতিহাসকে বদলে দিয়েছিল। তার নাম, তার কাজ ছড়িয়ে পড়ল দেশের সীমানা পেরিয়ে সারা বিশ্বে।
এক কথায় বলতে গেলে তার অবদানটা ছিল ঠিক এটাই, একা হাতে তিনি বাংলা ভাষা আর সাহিত্যকে এমন এক জায়গায় নিয়ে গেলেন যেখানে এর আগে কেউ নিয়ে যেতে পারেনি। বিশ্বমঞ্চে এক স্থায়ী গৌরবের আসন। তো 15 বছর বয়সে প্রথম বই তো বেরোল, তারপর এলো তার জীবনের, আর সত্যি বলতে বাংলা সাহিত্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ বছরটা, 1913। সালটা মনে রাখার মতো, কারণ এটা শুধু একটা বছর নয়, এটা ছিল গোটা ভারতীয় উপমহাদেশের জন্য একটা মাইলফলক, এক ঐতিহাসিক মুহূর্ত। কারণটা হল, এই 1913 সালেই তিনি তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদ সং অফারিংসের জন্য পেলেন সাহিত্যের নোবেল পুরস্কার। আর ব্যাপারটা শুধু একটা পুরস্কার পাওয়া ছিল না, তিনি ছিলেন এশিয়ার প্রথম নোবেল বিজয়ী। ভাবুন একবার, এই একটা ঘটনা বাংলা সাহিত্যকে কোথায় পৌঁছে দিয়েছিল। সারা বিশ্ব চিনল বাংলা ভাষাকে। কিন্তু নোবেল পুরস্কার তো তার বিশাল কর্মযজ্ঞের একটা স্বীকৃতি মাত্র। তার আসল অবদান, তার কাজের পরিধি ছিল আরও অনেক অনেক বড় আর বৈচিত্র্যময়। কিন্তু একটা প্রশ্ন এসেই যায়, আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুর মানে কি শুধু কবি? তার পরিচয়টা কি শুধুই কবিতায় আটকে ছিল?
একদমই না। তিনি ছিলেন একজন সত্যিকারের পলিম্যাথ, মানে একাধারে তিনি সাহিত্যিক, দার্শনিক, শিক্ষাবিদ, সুরকার, নাট্য প্রযোজক, এমনকি একজন অভিনেতাও। কি ছিলেন না তিনি, সেটাই একটা প্রশ্ন। শান্তিনিকেতনের মতো প্রতিষ্ঠান তো তার শিক্ষা চিন্তারই ফসল। তার প্রতিভার বিস্তারটা যে কতটা বিশাল ছিল তা হয়তো আমরা কল্পনাও করতে পারব না। আর তার সৃষ্টি, সে তো এক আস্ত মহাসাগর। সাহিত্যের এমন কোনো দিক নেই যেখানে তার ছোঁয়া লাগেনি। একদিকে যেমন লিখেছেন সোনার তরী বা বলাকার মতো অসাধারণ সব কবিতা, তেমনই লিখেছেন গোরা, ঘরে বাইরের মতো উপন্যাস। আবার নাটকের ক্ষেত্রে ডাকঘর, রক্তকরবীর মতো সৃষ্টি। আর বাঙালির জন্য তো রেখে গেছেন গল্পগুচ্ছের মতো অক্ষয় এক ভাণ্ডার। এখানেই শেষ নয়, সঙ্গে আছে অসংখ্য প্রবন্ধ আর ২,০০০-এরও বেশি গান, যা আমরা আজ রবীন্দ্রসঙ্গীত বলে জানি।
কিন্তু প্রত্যেকটা গল্পেরই তো একটা শেষ থাকে। রবীন্দ্রনাথের এই ৮০ বছরের দীর্ঘ সৃষ্টিশীল জীবনের যাত্রাও একদিন তার শেষ প্রান্তে এসে পৌঁছল।
তাহলে তার জীবনের টাইমলাইনটা এবার সম্পূর্ণ হল। ১৮৬১ সালের শুরু, ১৫ বছর বয়সে প্রথম কবিতা, ১৯১৩-এর নোবেল, আর সবশেষে ১৯৪১ সালে বিদায়। আশ্চর্যের বিষয় হল, যে শহরে তার জন্ম, সেই প্রিয় কলকাতাতেই তার জীবন শেষ হয়। দিনটা ছিল ৭ই আগস্ট ১৯৪১, বাংলা ক্যালেন্ডারে ২২শে শ্রাবণ। এই দিনেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। শরীরটা চলে গেল ঠিকই, কিন্তু তার সৃষ্টির মধ্যে দিয়ে তিনি তো আজও আমাদের মধ্যে অমর। সবশেষে একটাই প্রশ্ন মাথায় ঘুরতে থাকে, তাই না? যে একটা মাত্র জীবনে এত কিছু করা, এত বিশাল অবদান রাখা, এটা কিভাবে সম্ভব? এই প্রশ্নটার হয়তো কোনো সহজ উত্তর নেই। আর এই প্রশ্নটাই বোধহয় আমাদের বারবার মনে করিয়ে দেয় রবীন্দ্রনাথ ঠাকুরের মহত্বকে।